হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি এখন বর্তমানে আছি হলো জয়দেবপুর উত্তর ছায়াবিথী। তো আপনাদেরকে দেখাবো হাইটে হাইটে যে আমি কোন জায়গায় এলাকায় ঘুরতেছি, আপনারা দেখতে থাকবেন। হ্যাঁ, আর লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, ফলো করে পাশে থাকবেন আপনারা, আর ভিডিওটা দেখতে থাকবেন। তো চলেন দেখাতে থাকি আর দেখতে থাকেন। দেখেন আমি হাঁটতেছি, আপনারা দেখতে থাকেন। আমি নিচে নামবো, বাম সাইড দিয়ে ঢুকবো। যে গ্রামের যে পরিবেশ একটা, সেটা দেখাইতেছি আপনাদেরকে। দেখেন কত সুন্দর লাগে। তো এলাকাটা আপনার কাছে কীরকম লাগতেছে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনারা যারা প্রোফাইলে আমার নতুন হয়ে আছেন অবশ্যই আপনারা ফলো দিয়ে পাশে থাকবেন, আর চ্যানেলে হলে আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। আমি সামনে আগাচ্ছি, দেখেন কত সুন্দর মনোরম পরিবেশ। দেখেন রাস্তাটা, এই যে রাস্তাটা মেন রাস্তাটা, এটা হলো জয়দেবপুর উত্তর ছায়াবিথী। জয়দেবপুর উত্তর ছায়াবিথী যে রোডটা আছে, মানে শ্মশানের যে শ্মশানের যে রাস্তাটা আছে সেটা, এটা শ্মশানের যে রাস্তাটা এটা সেটা। হ্যাঁ, এই দেখেন কত সুন্দর মাছ মাছ ধরতেছে তারা, তারা মাছ ধরতেছে। দেখেন কিভাবে কত সুন্দর করে মাছ ধরতেছে। তবে আপনারা ফলো দিতে ভুলবেন না, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। দেখেন মাছ ওটা কয়টা, এই সামনে একটা কুকুর দেখছি আমরা, সে কুকুরটা দেখেন কি করে, দেখছেন? আমি সামনে আগাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এই দেখেন কুকুরটা দৌড় দিয়ে দেখেন, ও চায়া রয়েছে আমাদের দিকে, ঘুরে দেখেন যে আবার চায়া রয়েছে আমাদের দিকে, দেখছেন? ও কিছু বলতে চাচ্ছে। আমরা ওই গরুগুলোর কাছে যাব। এই যে মাছ ধরাতে, আপনারা কি বলেন এই ছিপগুলো, ছিপ জালগুলোর কথা কি বলেন? আমরা বলি চটকা জাল, আপনারা কি বলেন জানি না, তো কমেন্টে জানাবেন এটা কি জাল বলেন। এই দেখেন, এই যে মাছ ধরছে, মাছ উঠাইতেছে, হয়তো দুই চারটে করে মনে হয় পায়, মাছ কটা উঠাইতেছে। তো আপনাদের কাছে কীরকম লাগতেছে মনোরম পরিবেশটা?
কত সুন্দর লাগে, অনেক সুন্দর লাগতেছে তাই না? এই দেখেন এখানে জমিগুলো আছে পড়ে রয়েছে, কত সুন্দর দেখেন গরুগুলা। গরুগুলোর কাছে যাব। তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট দিয়ে শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার দিয়ে। যারা নতুন আমার প্রোফাইলে আছেন অবশ্যই আপনারা ফলো করে দিবেন আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনার এই ছোটো ভাই ভালোবাসা লাগবে, ভালোবাসা সবাই দিবেন। আমি এখানে বর্তমান নতুন, সবাই লাইক কমেন্ট বেশি বেশি করে করবেন আর প্রোফাইলটা সবাই শেয়ার করে দিবেন। আর আপনার যদি